বিউটিফুল পিপল, কী অবস্থা সবার? গ্রামের বাড়ির একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেটা বাড়িতে যখন ছিলাম প্রায় সময় প্রতিদিনই আমার একটা রুটিন ছিল গাছে ওঠা, আম গাছে ওঠা। বিশেষ করে একটা বড় গাছ আছে, আম গাছ আছে, যেটার স্পেশালিটি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। তো বিশেষত্বটা হচ্ছে আশেপাশের অন্যান্য সব গাছের আম যখন সাইজ ঠিক এইটুকু, আমার তখন ওই গাছের আমটা তুলনামূলকভাবে একটু বড় হয়ে যায়, যেটা সবার কাছে একটু আকর্ষণীয়। এলাকার যে ছোট বাচ্চারা আছে তারা সবসময় গাছের নিচে এই ঘুরু ঘুরু করে আম টোকানোর জন্যে। এই হচ্ছে সেই গাছটা, দেখতে পাচ্ছেন। তো এই গাছে এখন উঠবো, দেখি আসলে এই কতটুকু বড় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছের মধ্যে সবচেয়ে মজার জায়গা হচ্ছে এই ডালটা। এই ডালের মধ্যে আরাম করে বসে পাকা আম খাইতে অনেক মজা। সাদা প্যান্টের অবস্থা খারাপ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
অ্যান্ড ফাইনালি অলমোস্ট গাছের একদম উপরের ডালে, মগ ডাল বলা যায় না, একদম উপরের ডালে।
রমাদানুল কারীমের
এখন হচ্ছে আসল মজা। দেখছেন তো নিচে কত ছোট ছোট আম ছিল, বাট উপরে দেখেন একদম হাতের নাগালে।
ইনায়া হয়েছে।
ইয়ে, এই সাইজের আমগুলোই সবচেয়ে মজা খেতে।
37টি জুমা অথবা 7টি জুমা অথবা 27টি জুমা অথবা জুমা করার সুযোগ।
Let's check the size.
শুধু তাই নয়, হৃদয় বিদারক, হৃদয়ের পাখিতে আঘাত করে।
অনেক বড়, মোটামুটি আমের ভর্তা খাওয়ার জন্যে যথেষ্ট।
জানি না আবার কখনো এই রমাদানের জুমা আমরা পাবো কিনা। অনেকের বয়স 70, 65, 80, অনেকের 50, 55, অনেকের 20, 25।
গাছের উপর থেকে আমাদের এলাকার ভিউটা যদি একটু দেখাই, লুক এট that.
ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, যখন মৃত্যুর সময় চলে আসবে, ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা ওয়া লা ইস্তাকদিমুন, যখন মৃত্যুর সময় চলে আসবে তখন একটা সেকেন্ড অধিকও হবে না, একটা সেকেন্ড অধিকও হবে না। এক সেকেন্ড পিছিয়ে যাওয়ারও ক্ষমতা নাই, এক সেকেন্ড সামনে যাওয়ারও ক্ষমতা নাই। পৃথিবীতে মৃত্যু থেকে কেউ বাঁচার ক্ষমতা নাই, ছিল না, আর হবেও না। যদি টাকার বিনিময়ে কেউ মৃত্যু থেকে বাঁচতে পারতো, তাহলে কারুনের সম্পদ দিয়ে কারুন তার মৃত্যু থেকে বেঁচে যাইত। কথা বুঝা, কথা কি বোঝা যায়? কারুনের সম্পত্তি কত ছিল?
চলেন আম পাড়া শুরু করা যাক।
এত সম্পত্তির মালিক ছিল কারুন, কিন্তু সে তার মৃত্যু থেকে বাঁচতে পারে, পারতো বলেন।
বিসমিল্লাহ।
যদি ক্ষমতার বড়াইতে মৃত্যু থেকে কেউ বাঁচতে পারতো, তাহলে শাহ সেকান্দার জুলকারনাইন ক্ষমতা ছিল।
আম গাছে উঠে আম পাড়ার এই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করা হতে পারে আপনার কাছে এক ধরনের ছেলে মানুষই, বাট আমি ছেলে মানুষগুলোকেই পছন্দ করি। আমার ছেলে মানুষগুলোকে হারিয়ে যেতে দিতে চাই না, তার জন্য এটা শেয়ার করা। সবাই ভালো থাকেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ ছোটোবেলার জিনিসগুলো আমরা সবাই মিস করি। এই জিনিসগুলো হৃদয়ে গিয়ে টাচ করে যদি আপনি এইসব কাজের মধ্যে ইনভলভ থাকেন কোনো এক সময়ে। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস না থাকলে গাছে উঠেই লবণ মরিচ নিয়ে বসে বসে এখানে খাইতাম।